সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সৌদি আরব থেকে আপনারা জানেন যে আমরা ইউরোপের ভিসা সহ বিভিন্ন ডকুমেন্টেশনে কাজ করে থাকি। পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র, মানে ভিজিট ভিসা থেকে বিভিন্ন ডকুমেন্ট সত্যায়িত করা, বিভিন্ন জায়গায় সাবমিট করার জন্য। সো আমরা অনেকগুলো ডকুমেন্টস ডকুমেন্টসের কাজ করি। এর ভিতরে অন্যতম আপনার সৌদি আরবের যে ড্রাইভিং লাইসেন্স আছে, এগুলোর যে কাজ বা এখান থেকে সার্টিফিকেট দিয়ে পর্তুগালে বা ইউরোপের বিভিন্ন দেশের লাইসেন্স তোলা, এই সমস্ত কাজ আমরা করে থাকি। পাশাপাশি আমরা ভিসারও কাজ করি বিভিন্ন দেশের। তো এখন বিষয় হচ্ছে সৌদি আরব থেকে আগে ক্রোয়েশিয়া হিউজ পরিমাণে ভিসা হয়েছে। তো ইদানিং একটু সমস্যা, বেশ কিছুদিন ধরে সমস্যা চলছে। এটার জন্য আমরা আমরাই দায়ী। অন্যান্য দেশকে ভিসা দিচ্ছে, আমাদের দিচ্ছে না, এর জন্য আমরা দায়ী। আমরা কিভাবে দায়ী? আমাদের যে সকল ভাই ব্রাদার ওখানে গিয়েছে বিভিন্ন এজেন্ট এজেন্সির মাধ্যমে, ওনারা কেউই ওই এলাকাতে নাই বর্তমানে। সবাই বিভিন্ন দেশে মুভ করার কারণে বাংলাদেশি পাসপোর্টধারীদের ভিসা দিচ্ছে না। তা এখন আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। সৌদি আরব থেকে আপনারা চাইলে কয়েকটা দেশ আছে সেখানে ট্রাই করতে পারেন। এর ভিতরে আমরা কয়েকটা দেশের পারমিট অলরেডি রিসিভ করছি, প্রায় বারোটা মতো। তো বিষয় হচ্ছে সৌদি আরব থেকে এখন আপনি কোন কোন দেশে অ্যাপ্লাই করতে পারেন, তার ভিতরে আছে সেনজেন কান্ট্রি এক নম্বরে স্লোভাকিয়া, যার এম্বাসি সৌদি আরব রিয়াদে অবস্থিত। তারপরে আছে আপনার সার্বিয়া, সার্বিয়ার এম্বাসিও রিয়াদে আছে। ভিসা অ্যাপ্রুভ হলে আপনি এটা নিয়ে সরাসরি রিয়াদে সার্বিয়া এম্বাসি জমা করতে পারেন। আরও আছে আপনার বুলগেরিয়া এবং বসনিয়া, এগুলো ট্রাই করতে পারেন। এর মাঝে আমাদের হাতে যে পারমিটগুলো এসে পৌঁছাইছে, এর ভিতরে নাম হচ্ছে, এটা হচ্ছে আপনার পারমিট, আপনার স্লোভাকিয়ার পারমিট। এনার নাম হচ্ছে গা মনির মোল্লা, ইনি সৌদি আরবের প্যাসেঞ্জার। তারপরে আছে হচ্ছে গা এখানে আছেন তাজুল ভাই সৌদি আরবের। তারপরে এখানে আছে শওকত, তারপরে এটা আছে সুলতান, তারপরে এটা হচ্ছে এখানে এটা আছে হচ্ছে গা ওমর হোসাইন, এটা আছে আছে ফরহাদ, এটা আছে গা রিয়াদ, তারপরে এখানে আছে হচ্ছে আপনার আমিরুল। তো মোটামুটি আমরা এখানে আরও কিছু পারমিট আছে যেগুলো নাম বলা একটু সমস্যা আর কি, ওনারা নিষেধ করছে। সো আপনারা চাইলে এখান থেকে আপনারা সৌদি আরব থেকে এই সমস্ত দেশগুলো ট্রাই করতে পারেন। স্লোভাকিয়ার পারমিট আসতে সময় খুব একটা লাগে না, কারো দু মাসে চলে আসে, তিন মাস চার মাসের ভিতরে পারমিট চলে আসে। তার একটু এখানে আপনার ইয়ে আছে, আপনার এম্বাসি ডেট। তো এম্বাসি ডেটের পরে এখানে স্লোভাকিয়ার জন্য আপনার কোনো এনওসি লাগে না। এখানে লাগার ভিতরে বিশেষ করে সৌদি আরব পুলিশ ক্লিয়ারেন্স এবং বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স সে দুটো লাগে। তো এখন বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টিল দিচ্ছে, সৌদি আরবে অ্যাপোস্টিল চালু আছে। এনও বা এনওসি বা ব্যাংক স্টেটমেন্ট এগুলো দরকার নাই, তাদের রিকোয়ারমেন্টটা নাই। সো এগুলো দিবেন এবং টুকটাক যারা ইংলিশ বোঝেন বা ইংলিশে কথা বলতে পারবেন তারা এই সমস্ত দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আশা করি যদি ভালোভাবে ইন্টারভিউ দিতে পারেন বা ভালোভাবে কাজ করতে পারেন তো আশা করি আপনার জন্য নসিব খুলবে। আর একটা বিষয় এখানে দুইভাবে হয়, একটা আপনার টিআরসি সহ ভিসা ডেলিভারি হয় এবং একটা নর্মালি শুধু ভিসা দিয়ে দেয়। তো দুইটা সিস্টেম আছে, যারা কোনো একটা কন্ট্যাক্টের মাধ্যমে এটা যারা করে তারা করতে পারেন। তো এটাই ছিল আমাদের আজকের আপডেট। আপনারা যদি কেউ চান স্লোভাকিয়া অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর অ্যাপ্লাই করলে আপনাদের মোটামুটি আশা করি যে খুব দ্রুত সময়ের ভিতরে পারমিটগুলো হাতে পাবেন এবং এম্বাসিও ফেস করার জন্য কোম্পানি সর্বোচ্চ আপনাদের পাশে থাকবে এই বলেই তারা আমাদের সাথে কমিটমেন্ট করছে। তো যারা আমাদের সাথে সার্ভে স্লোভাকিয়া নিয়ে কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।